কখনো কখনো একটিমাত্র ঘটনা বদলে দিতে পারে পুরো একটি জীবন। আজ শুনুন এমনই এক যুবকের গল্প যে তাওবার মাধ্যমে খুঁজে পেল তার প্রকৃত পথ। রাইবেন্ডে আমার একবার দেখা হয়েছিল এক সুদানি যুবকের সঙ্গে। আমি জিজ্ঞাসা করলাম, ভাই, আপনি হেদায়েতের এই পথে কীভাবে আসলেন? সে একটু চুপ করে রইল, চোখে কৃতজ্ঞতার ঝিলিক। তারপর ধীরে ধীরে বলতে লাগল, একবার পাকিস্তান থেকে একটি জামাত আমাদের দেশে এসেছিল। তাদের দুজন আমাদের শহরের পাশের নদীর তীরে ঘুরে বেড়াচ্ছিলেন। আমি তখন ছিলাম গুনাহের গভীরতায় ডুবে থাকা এক পথভ্রষ্ট যুবক। তাদের আচরণ, কথা বলার ভঙ্গি আর চোখের শান্ত চাহনি সবকিছুই আমাকে নাড়া দিল। তাদের সঙ্গে দেখা করতে গেলাম। তারা আমাকে এত ভালোবাসা দিয়ে কথা বললেন, মনে হলো যেন আল্লাহর একজন প্রেরিত বান্দার সান্নিধ্যে আছি। তাদের দাওয়াত, তাদের আমল দেখে আমি কেঁদে খেলি। সেদিনই আমি সিদ্ধান্ত নেই, ইনাফ is enough, এবার আল্লাহর দিকে ফিরে যেতে হবে। সেই থেকে আমার নতুন জীবন শুরু। বন্ধুরা, কখন কীভাবে কার মাধ্যমে আল্লাহ হেদায়েত দেন আমরা জানি না, কিন্তু যারা খুঁজে ফেরে সত্যের আলো, তাদের জন্য আল্লাহ পথ খুলে দেন। তাই কখনো কাউকে ছোট করে দেখবেন না, কারণ হয়তো আপনার একটি হাসি, একটি কথা হয়ে উঠতে পারে তার হেদায়েতের কারণ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের পথে থাকার তৌফিক দিন, আমিন। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানিয়ে দিন, আল্লাহ আমাদেরও হেদায়েত দিক। আর এমন গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।